নাইট ভিশন সিসিটিভি ক্যামেরার ছদ্মবেশে মহিলা পুলিশ বাহিনী কঠোর নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার কচুয়া লোকনাথ ধাম। লোকনাথ বাবার 294তম জন্মতিথি উপলক্ষে কয়েক লক্ষ পুণ্যার্থী ঢল নামে। রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য থেকে বহু পুণ্যার্থী জন্মাষ্টমী উপলক্ষে আসে এই মন্দিরে। পুণ্যার্থীদের জন্য নারী সুরক্ষা সম্মতিকালে আরজিকর কাণ্ডের ঘটনায় সর্বোচ্চ আদালতে রাজ্যের নিরাপত্তা চেয়ে উষ্মা প্রকাশ করেছেন। এদিনে উপস্থিত ছিলেন জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার মেহেদি হোসেন রহমান, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট 2 নম্বর ব্লকের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম সহ অন্যান্যরা।
এই জায়গাটা গার্ড হয়ে যাচ্ছে।
এখানে ব্যারিকেড লাগবে। যদি মহিলা তুমি ঢুকায়ও, স্পেস রাখবে, মহিলা এদিক থেকে ঢুকাবে, কিন্তু এখানে ব্যারিকেডিং করতে হবে।
দেবো স্যার নাকি?
গার্ডের, হ্যাঁ, গার্ডের দেবো, কারণ না।
এই সময়ে যে এখানকার মেলা হয়, ওটার প্রিপারেশনটা রিভিউ করার জন্য ডিএম স্যার নিজে এসেছিলেন, এসপি বসিরহাট ছিলেন, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত সিনিয়র অধিকারীরা ছিলেন। আর একদম খুঁটিয়ে আলোচনা করা হয়েছে with respect to security arrangements, with respect to infrastructure, logistics, fire safety, SEDCL এর ভূমিকা। তো আমরা ডিটেলে আলোচনা করেছি। আশা করছি যে আমরা এখানে যারা ডিভোটিসরা আছে, আসে, এত ভালো সময়ের আর একটা সুন্দর মেলা হয়, আমরা আশা করছি সেফলি, সিকিউরলি আর খুব ভালোভাবে আমরা এখানে অর্গানাইজ করাতে পারবো।
মহিলা নিরাপত্তার জন্য?
ডেফিনেটলি আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট শুধু মহিলা নয়, ওইদিকে তো আমাদের বিশেষ নজরই আছে, কিন্তু সবারই জন্য আমাদের এক্সেসিভলি সিসিটিভি ডিপ্লয়মেন্ট থেকে watch tower deployment, drop Gates সবই করা হয়েছে, যেটা এটা সুন্দরভাবে হতে পারে।
ব্যারিকেড তো করা হয়েছে।
ব্যারিকেডও করা হয়েছে, সুন্দরভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনারা দেখাতেও পারেন। কাজটা অলরেডি অলমোস্ট 80% শেষও হয়ে গেছে ব্যারিকেডের জন্য।
না, নাম দিন।
এডিএম বসিরহাট।
এটাতে তোমার হয় ডাবল করতে হবে দুদিকে, দুদিক থেকে করতে হবে, বা এটাকে পিছাতে হবে।
এই গেটটা কাটা থাকবে।
কোনটা?
দেখুন, আমরা সব দেখছি এখানে যেভাবে আঁটোসাঁটো একেবারে কড়া নিরাপত্তার ব্যবস্থা তৈরি করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। প্রতিদিন প্রশাসন এখানে অবজারভেশন করছে এবং আশা করছি মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের পদক্ষেপ এখানে নেওয়া হচ্ছে বা হবে।
কোথা থেকে কোথা থেকে পুণ্যার্থীরা আসে?
এখানে একদিকে যেমন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসে, সমস্ত জেলা থেকে, অন্য অন্য রাজ্য থেকেও আসে এবং বিদেশিরাও এখানে আসে। মানে বহু পুণ্যার্থী এখানে আসে, ভিন্ন রাজ্য থেকে যেমন আসে, ভিন্ন দেশ থেকেও এখানে বহু পুণ্যার্থীরা এখানে আসে।
কয়েক লক্ষ মানুষ এখানে?
এখানে মানে 6 থেকে 7 লক্ষ মানুষের সমাগম হয়।
আর বিশেষ করে
এখানে আশা করছি এবার যেভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং মহিলাদের জন্য আলাদাভাবে ব্যারিকেডিং প্রতি বছর থাকে, এবছর আরও বেশি করে করা হয়েছে যাতে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়, তার জন্য একেবারেই সমস্ত রকমের পদক্ষেপ এখানে নেওয়া হয়েছে।
ওখান থেকে ওরা ওখান থেকেও জায়গা আছে স্যার, যারা যাবে পুজো দেবে, ওখান থেকে বেরিয়ে এই লাইনে ঢুকে গেল, বা যদি দেখুক যে এই লাইনটা পুরোটা ফ্রি আছে, এই জায়গাটা গার্ড হয়ে যাচ্ছে।
এখানে ব্যারিকেড লাগবে। যদি মহিলা তুমি ঢুকায়ও স্পেস রাখবে, মহিলা এদিক থেকে ঢুকাবে, কিন্তু এখানে ব্যারিকেডিং করতে হবে।
দেবো স্যার নাকি?
গার্ডেন গার্ডেন কারণ না।